তারাই এখানের সন্তান এবং আমাদের স্থানীয় বাসিন্দা যারা আছেন সকলের সাথে স্যার সকলের চাওয়া এবং আমাদের শিবচর উপজেলার স্যার উন্নয়নের যে ধারাবাহিকতা এটা বজায় রাখার জন্য এই প্রকল্পটি এখানে বাস্তবায়ন হবে। আমি আশা করব এই বিষয়টি স্যার বর্তমান সরকারের যারা নীতি নির্ধারণ পর্যায়ে যারা আছেন এবং উচ্চতর যারা কর্মকর্তা রয়েছেন বা উপদেষ্টা মণ্ডলীর যারা সদস্য রয়েছেন তাদের কাছে স্যার বিষয়টি আপনি স্যার উপস্থাপন করবেন এবং এটা যাতে করে স্যার এখানেই থাকে সে বিষয়টি নজরে দেখবেন স্যার। আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শিবচরবাসীর পক্ষ থেকে। এখানে যারা এই প্রকল্পের সাথে জড়িত আছেন, জমি যারা দান করেছেন তাদের সকলের পক্ষ থেকে স্যার আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে স্যার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বহু কলেজ আছে, ছাত্ররা আছে, এদের বহু বেশি পক্ষ থেকে আমরা যাতে এই প্রতিষ্ঠানটি এখানে প্রতিষ্ঠিত হয়, সেজন্য আমরা আল্লাহর কাছে জনগণের পক্ষে দোয়া করে। আজকে আমরা যে এটা রাখার জন্য এবং এই লোকেশনটা খুবই ভালো, পদ্মা সেতুর সংলগ্ন এবং এখানে একটা ক্যান্টনমেন্ট আছে পাশেই এবং আমাদের পুরো দক্ষিণবঙ্গের এই সুযোগ সুবিধা হবে।
আজকের এই আয়োজনের সম্মানিত সচিব সাহেব, উপস্থিত এমডি স্যার, অন্যান্য প্রশাসন বৃন্দ, আমার সাংবাদিক ভাইরা, আমি একটি কথা বলতে চাই, সেটা হলো কিন্তু এই নিয়ে আমাদের দক্ষিণবঙ্গের সর্বস্তরের জনগণের দাবি, আমাদের এটা এখানে এসেছে, এখানে লোকেশন ভালো, সার্বিক বিষয় যারা এখানে শিক্ষা নেবে, কাজ করবে, তাদের যাতায়াত ইত্যাদি সর্ববিষয়ই ভালো। ইতিমধ্যে আমরা মানববন্ধন করেছিলাম যে আমাদের দক্ষিণ অঞ্চলের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা দাবি জানাইছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন এটা যেহেতু এখানে এটা নির্মাণ করা হোক এবং সচিব সাহেব যে আপনার তরফ গভর্নমেন্ট অ্যাকোয়ার করেছে, এখান থেকে মসজিদ ছিল, সেই মসজিদকে আমরা সরাই দিতে বাধ্য হয়েছি। আমরা মাদ্রাসার জায়গাও দিয়েছি, আমরা সবকিছু আমরা এখান থেকে দিতে বাধ্য হয়েছি, আমরা দিয়েছি। কিন্তু আমরা এত কিছু করার পর আমাদের কাছ থেকে আপনারা এটা সরাই নেবেন না, এটাই আজকে আমাদের।
আরে এদিকে এদিকে আর দিয়েন না।
সময় স্বল্পতা যেহেতু।
এই ইঞ্জিনিয়ার সাহেব, আপনারা দেন না, আপনারা কার্যক্রম শুরু করেন, এরপর আপনাদের অফিসারদের।
এমন প্রয়োজনে আবার রক্ত দেবে এই প্রজেক্টটি রক্ষা করার জন্য, কিন্তু আমরা এই প্রজেক্ট দিতে দেবো না। আজকে 30শে ডিসেম্বর, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ, কিন্তু আমরা আমাদের প্রজেক্ট যদি আমাদের করে না পাই তাহলে
আজ মাদারীপুর শিবচর কুতুবপুর ইউনিয়নের বাংলাদেশ ইনস্টিটিউট অব ফ্রন্টিয়ার টেকনোলজি park প্রকল্প প্রাঙ্গণে আইসিটি মন্ত্রণালয় থেকে সচিব এবং কর্মকর্তা মহোদয়গণরা আসছিলেন। আমাদের বাংলাদেশ ইনস্টিটিউট অব ফ্রন্টিয়ার টেকনোলজি আমাদের শিবচরে থাকবে বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। প্রকল্প পরিদর্শনের সময় সচিব এবং আইসিটি কর্মকর্তাদের সামনেই দলমত নির্বিশেষে সর্বসাধারণরা প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেন।
থেকে পরিচালিত হবে এবং সারা বাংলাদেশের দূর দূরান্ত জায়গা থেকে মানুষ এখানে পড়াশোনা করতে আসবে এবং আমাদের শিবচরবাসী ছেলে সন্তানরা পড়াশোনা করবে। এরকম একটা সুবর্ণ সুযোগ।